বিজেপি ভারতীয় সৈন্যদের কাজে লাগিয়ে কলকাতার মেয়ো রোডে ভাষা আন্দোলনের মঞ্চ ভাঙার প্রতিবাদে মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল ও সভা মন্তেশ্বরে। বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালি ও বাংলা ভাষাভাষী মানুষদের ওপর অত্যাচার এবং বিজেপির প্ররোচনায় বাংলা ভাষীদের বিরুদ্ধে এক বিদ্বেষমূলক প্রচার ও বৈষম্যের বাতাবরণ তৈরির ষড়যন্ত্র ও হেনস্থার প্রতিবাদে রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মেয়ো রোডে ভাষা আন্দোলনের প্রতিদিন যে শান্তিপূর্ণ ধর্নার আয়োজনের যে মঞ্চ তৈরি করা হয়েছিল, গতকাল মঙ্গলবার কেন্দ্রের বিজেপি সরকার ভারতীয় সৈন্যদের ব্যবহার করে অগণতান্ত্রিক পদ্ধতিতে শক্তি প্রদর্শনের মধ্যে দিয়ে মঞ্চ ভাঙার অভিযোগ করে। তার প্রতিবাদে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের নেতৃত্বে মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজ বিকেলে মন্তেশ্বর কামারশাল মোড় হইতে একটি সুবিশাল মিছিল শুরু হয়ে মিছিলটি গোটা মন্তেশ্বর বাজার পরিক্রমা করে মন্তেশ্বর বাসস্ট্যান্ডে এসে মিছিলটি শেষ হয়। মিছিল শেষে মন্তেশ্বর বাসস্ট্যান্ডে একটি প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এই মিছিল ও প্রতিবাদ সভা থেকে পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ জানান, বিজেপি যেমন ইডি সিবিআইকে রাজনৈতিকভাবে ব্যবহার করছে, তেমনি ভারতীয় সৈন্যদের রাজনৈতিকভাবে ব্যবহার করতে চাইছে। তাই গতকাল বিজেপি সৈন্যদের কাজে লাগিয়েছিল ভাষা আন্দোলনের মঞ্চ ভাঙার জন্য। তাই এর প্রতিবাদ জানিয়ে বিজেপির বিরুদ্ধে আজকে আমাদের এই আন্দোলন বলে তিনি জানান। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কুমারজিৎ পান, পঞ্চায়েত সমিতির সহসভাপতি প্রতিমা সাহা সহ বিভিন্ন দপ্তরের কর্মাধ্যক্ষ ও শাখা সংগঠনের ব্লকের সভাপতি সহ মন্তেশ্বর ব্লকের বিভিন্ন অঞ্চলের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতিরা সহ তৃণমূল কংগ্রেসের কয়েক হাজার কর্মী। মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কুমারজিৎ পান আমাদের কি জানালেন দেখুন। মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
যে কেন্দ্রের বিজেপি সরকার ভারতীয় সেনাকে ব্যবহার করে যেভাবে ভাষা আন্দোলনের ধর্ণা মঞ্চকে ভেঙে দিয়েছে, তারই প্রতিবাদে আজকে মন্তেশ্বর কামারশাল থেকে মন্তেশ্বর বাস স্ট্যান্ড পর্যন্ত একটি প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হলো এবং মিটিং শেষ মিছিল শেষে একটি প্রতিবাদ সভা এবং পথসভা অনুষ্ঠিত হলো।
এই প্রতিবাদ সভায় কি কি উঠে এলো?
এই প্রতিবাদ সভায় আমরা সকলকে বার্তা দিলাম যে বাংলা ভাষার ওপর কেন্দ্রের বিজেপি শাসিত রাজ্যগুলিতে যেভাবে অত্যাচার হচ্ছে এবং এবং বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর যেভাবে অকথ্য নির্যাতন হচ্ছে, তার সেই প্রতিবাদ কর্মসূচি আমাদের চলবে যতদিন না বিজেপি শাসিত রাজ্যগুলিতে এই ইয়ে বন্ধ হয়, তাদের ওপর অত্যাচার বন্ধ হয়।
কে কে উপস্থিত ছিলেন?
উপস্থিত পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় আহমেদ হোসেন শেখ মহাশয়, সহসভাপতি পঞ্চায়েত সমিতির সকল কর্মাধ্যক্ষ, তেরোটা অঞ্চলের প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতি এবং গ্রাম পঞ্চায়েতের সকল সদস্য এবং প্রত্যেকটি বুথের সক্রিয় তৃণমূল কংগ্রেসের কর্মীরা।
আগামী দিনে আপনাদের কি কর্মসূচি?
আগামী দিনে আমাদের তো রাজ্য তৃণমূল কংগ্রেস থেকে দেওয়া প্রতি রবিবারই কর্মসূচি আমরা পালন করি, প্রতিবাদ কর্মসূচি, প্রতিবাদ মিছিল এবং ভাষা আন্দোলন। তার এই কর্মসূচি ভাষা আন্দোলন যতদিন না এই অত্যাচার বন্ধ হচ্ছে ততদিন চলবে। আগামী ডিসেম্বর মাস পর্যন্ত আমাদের এই কর্মসূচি চলবে।
আপনার নাম পরিচয়?
নাম কুমারজিৎ পান, সভাপতি, মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেস।